ভাসানচর তুমি কার? চট্টগ্রামের সন্দ্বীপের নাকি নোয়াখালীর হাতিয়ার? ঠিক আজকে থেকে বেশ কিছুদিন আগে আমি এই শিরোনামে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম যে ভাসানচরটা আসলে কার, যেটা নিয়ে আসলে বাংলাদেশের মূলধারা গণমাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তুলপা তুলপাড় হয়েছিল যে ভাসানচরটার প্রকৃত মালিকানা আসলে কার, এটা কি আসলে কোন জেলার, কোন থানার, কোন বিভাগের, মহাবিতর্ক চলছে এটা নিয়ে। কেউ এটা চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলা, কেউ বলছে কুমিল্লা বিভাগের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার। এই ভাসানচর নিয়ে বেশ কিছুদিন যাবত টানা হেঁচড়া চলছে, এটা নিয়ে মহাবিতর্ক চলছে। কারণ আপনারা জানেন ভাসানচরটা ভৌগোলিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ভাসানচরে যারা মায়ানমার থেকে যে রোহিঙ্গারা বাংলাদেশে কক্সবাজার আশ্রয় নিয়েছিল, গত সরকারের সময় সেই রোহিঙ্গাদেরকে এই ভাসানচর আশ্রয় দেওয়া হয়েছে। এরপর থেকে ভাসানচরটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো সম্প্রতি সময়ে আমরা একটি প্রজ্ঞাপন দেখেছি যেখানে আসলে ভূমি মন্ত্রণালয় যে অবশেষে সীমানা নিয়ে বিরোধের অবসান, ভাসানচর সন্দ্বীপের অংশ হিসাবে স্বীকৃতি পেল। রোহিঙ্গা শরণার্থী আশ্রয় শিবির হিসাবে পরিচিত বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা ভাসানচর সন্দ্বীপ না নোয়াখালীর দীর্ঘদিনের বিতর্কের প্রশ্নের অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে ভূমি মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রামের সন্দ্বীপের মূল ভূখণ্ড থেকে পানি প্রবাহে সাড়ে ছয় কিলোমিটার, মানে চট্টগ্রামের মূল ভূখণ্ড থেকে, মানে সন্দ্বীপের যে ভূখণ্ড এটা থেকে পানি প্রবাহের কারণে বিচ্ছিন্ন হয়ে ছয় কিলোমিটার পশ্চিম এবং নোয়াখালী হাতিয়া থেকে বিশ কিলোমিটার। একটু বিষয়টা ক্লিয়ার করি, সন্দ্বীপ থেকে ছয় কিলোমিটার এবং হাতিয়া থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত ভাসানচরের ছয়টি মৌজা চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার অন্তর্ভুক্ত করে অন্তর্গত হিসাবে স্বীকৃতি পেয়েছে। চূড়ান্ত সিদ্ধান্তের আলোকে দীর্ঘদিনের সীমানা বিরোধের সীমানা নির্ধারণের বিরোধের অবসানে বিভাগীয় কমিশনার চট্টগ্রামকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করেছে সন্দ্বীপবাসী। আপনারা জানেন দুই হাজার সতেরো সালে সরকার, তখনকার সময় সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে যে ভাসানচরকে হাতিয়ার অন্তর্ভুক্ত করেছিল। আপনারা জানেন তখনকার সময় ওবায়দুল কাদেরকে খুশি করার জন্য সন্দ্বীপের যিনি সংসদ সদস্য ছিলেন তখন উনি এটা আসলে ওবায়দুল কাদেরের সাথে যোগসাজশে সন্দ্বীপের ভাসানচরকে হাতিয়ার সাথে অন্তর্ভুক্ত করেছিল, যার কারণে আসলে দুই জেলার দুই উপজেলার মানুষ অস্বস্তিতে ছিল। তো সকলের জল্পনা কল্পনার অবসান, সকলের অস্বস্তির সমাধান হয়েছে যে ভাসানচরকে সন্দ্বীপের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু সন্দ্বীপবাসীর আরো একটা দাবি রয়েছে, সন্দ্বীপবাসী চায় সন্দ্বীপ, হাতিয়া, কবিরহাট সহ একটা বিশাল উপকূলীয় অঞ্চল নিয়ে সন্দ্বীপকে যেন জেলা করা হয়। সন্দ্বীপকে জেলা করা হলে কুমিল্লা বিভাগেরও ছয়টি জেলা হবে, চট্টগ্রাম বিভাগেরও ছয়টি জেলা হবে। আমরা সবাই চাই সন্দ্বীপকে জেলা করা হোক। সন্দ্বীপকে জেলা করা হলে এই অঞ্চলের মানুষ বিশাল উপকৃত হবে এবং যে উপকূলের বিশাল অঞ্চলকে নিয়ে ভবিষ্যৎ সরকার পরিকল্পনা সাজাতে পারবে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং শেয়ার করে দিতে বলবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।